এখন বৃষ্টি ভেজা এই দিনের মধ্যেও এই সম্মেলন নজির স্থাপন করেছে বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে। বিগত অনেক বছর স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে আমরা কোনো একটা মিলনায়তনও সম্মেলন করার সুযোগ পাইনি। পুলিশি বাধা, বিভিন্ন রকম নিষেধাজ্ঞার কারণে, ভয় ভীতির কারণে আমরা উন্মুক্ত পরিবেশে রাজনীতি করার সুযোগ পাইনি। রাজনীতির বন্দী ছিল কারাগারে, রাজনীতি নির্বাসিত ছিল লন্ডনে, রাজনীতি নির্বাসিত ছিল শিলংয়ে। এদেশের রাজনীতি নিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে কয়েকটি শিবির এদেশের গণতন্ত্রহীনতা এবং বিরাজনীতিকরণের জন্য চেষ্টা করেছে, বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করার জন্য অবিরাম বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেছে। সাংবিধানিক প্রক্রিয়ায় বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়েছে সাংবিধানিক প্রক্রিয়ায় এবং তথাকথিত আমি